ছাব্বিশের নির্বাচনের আগেই আবারও একসঙ্গে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও বলেছেন রাজীব, এমনটাই দাবি করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তবে রাজীব বন্দ্যোপাধ্যায়ের দাবি শুধুই সৌজন্য সাক্ষাৎকার, দাদা জড়িয়ে ধরেছেন। আজ Srirampur এ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গঙ্গা দর্শনের বাড়িতেই রাজীব বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎকার তার সঙ্গে দেখা করতে আসেন এবং বেশ কিছুক্ষণ তাদের মধ্যে কথা কথাবার্তা চলে। যেমনটা আমরা জানি, দু হাজার একুশের নির্বাচনের আগেই কিন্তু দল ছেড়ে BJP তে গিয়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায় এবং প্রবীর ঘোষাল ঘোষালের মতো বেশ কিছু তৃণমূল বিধায়ক। তো BJP তে কিন্তু প্রবীর এবং রাজীবরা প্রার্থী হয়েছিলেন এবং সেখানে তারা জিততে পারেননি। তবে মোহভঙ্গের অনেক আগেই কিন্তু ঘরে ফিরেছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়।
দাদা, অনেকদিন পরে একদম কল্যাণ রাজীব দুই ব্যানার্জিকে একসঙ্গে দেখা গেল, কি বলবেন?
না না, এটা তো দেখুন, আমি Srirampur এ একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন Srirampur এ বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন Srirampur এ এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
দাদার কি পুরনো রাগ?
তাতে কি মানভঞ্জন হয়েছে?
হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
মানভঞ্জন হয়েছে না?
রাগের আবার কি, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে, সুতরাং এটা নিজেদের ব্যাপার।
মানভঞ্জন, রাগ না।
এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো, দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী বিধানসভা ভোটের সমীকরণ তৈরি হয়ে গেল কি?
আমি জানি না এর মধ্যে থেকে সমস্যা হচ্ছে সাংবাদিকরা সবসময় তার মধ্যে থেকে একটা মশলা বার করার চেষ্টা করে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ, এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগ নেই, এর সাথে কোনো বিধানসভার যোগ নেই, ঠিক আছে।
আর জনসংযোগটা কতদূর হলো মোটামুটি ভোটার তালিকাকে ঘিরে?
সেটা আপনারা জানেন যে দাদাও আছেন ওই কোর কমিটির মধ্যে, আমরা বিগত দিনে মিটিংয়ে বসেছিলাম এবং আমরা অলরেডি জেলায় জেলায় কাজ চলছে। একদম তৃণমূল স্তরের কর্মীদেরকেই বলা হয়েছে, কেন তারাই হচ্ছেন বুথে বুথে যান, স্ক্রুটিনি করেন, তারাই ভোটার লিস্ট তৈরি করেন, তারাই সংযোজন বিয়োজনের মধ্যে থাকেন। সুতরাং এটাই দলের নির্দেশ যে একদম গ্রাসরুট লেভেলের যারা তৃণমূল স্তরের কর্মী তাদেরকেই প্রাধান্য দেওয়া, যাতে তারা আরও ভালোভাবে এই ভোটার লিস্টের কাজগুলো করেন এবং অনলাইনে যে অ্যাপ্লিকেশানগুলো আছে ওইগুলো দেখার দিকে আমরা বেশি করে জোর দিচ্ছি।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
যদিও রাজীব বন্দ্যোপাধ্যায়ের ঘরে ফেরা নিয়ে তৃণমূলের মধ্যেই অসন্তোষ তৈরি হয়। ডোমজুড় রাজীব বন্দ্যোপাধ্যায়ের এলাকা এবং সেখানেই কিন্তু তার বিরুদ্ধে পোস্টারিং হতে দেখা যায় এবং সেই সঙ্গে কল্যাণ ঘোষ অর্থাৎ ডোমজুড়ের যিনি বিধায়ক তার যে অনুগামীরা রয়েছেন সেই অনুগামীদেরও কিন্তু সরব হতে দেখা যায় রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এমনকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু বেশ কিছু জায়গায় এই রাজীব বন্দ্যোপাধ্যায়ের দলে ফেরা নিয়েই অসন্তোষ প্রকাশ করতেও দেখা যায়। এর মধ্যেই রাজীব বন্দ্যোপাধ্যায়কে দলীয় দায়িত্ব দিয়ে ত্রিপুরায় পাঠিয়ে দেওয়া হয় এবং তার মধ্যেই কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যায়। তা কিন্তু এই লোকসভা নির্বাচনের সময়ও বা তার পরবর্তী সময়েও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজীব বন্দ্যোপাধ্যায়কে কখনোই কিন্তু একসঙ্গে দেখা যায়নি, এক মঞ্চে দেখা যায়নি এবং বেশ কিছু জায়গাতেও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় রাজীব বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলতে বা তার সমালোচনা করতে।
নতুন জনসংযোগ কিনা জানি না, অত জনসংযোগের কী আছে। তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সে তো আপনারা সবাই জানেন। দিদিও ওকে কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে এক কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি।
মান অভিমান ছিল একটা।
এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিত, সুন্দর ভালো জিতেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো।
কল্যাণ ব্যানার্জির বাড়িতে আজকে Rajib Banerjee, প্রবীর ঘোষাল দেখা করতে গেছে বলে আমি খবর পেলাম। দেখুন, আমি খালি বলবো Kalyan Banerjee Rajib ব্যানার্জি সম্পর্কে ঠিক দু বছর আগে কি কথা বলেছিলেন, আর সেই কল্যাণ ব্যানার্জির বাড়িতে আজকে Rajib Banerjee দেখা করতে গেছেন। তৃণমূলের খোকাবাবু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বললেন যে গাদ্দারদের আমি চিহ্নিত করেছি। যে অর্থে তিনি গাদ্দার বলতে চেয়েছেন, অর্থাৎ যারা BJP তে জয়েন করেছিল তাদেরকে তিনি গাদ্দার বলেছেন। সেই দুজন গাদ্দার আজকে কল্যাণ ব্যানার্জির সাথে দেখা করতে গেছেন। হতে পারে দু হাজার ছাব্বিশের ভোট আসছে, সেই ছাব্বিশের ভোটের কথা চিন্তা করেই হয়তো তারা গেছে, কিন্তু এটা তৃণমূলেই সম্ভব। তার কারণ তৃণমূল তো কোনো রাজনৈতিক দল না। আমরা যেটা বারবার বলছি, তৃণমূল কোনো রাজনৈতিক দল না, অনেক চোরের একটা সমাহার, একটা গোষ্ঠী হচ্ছে তৃণমূল কংগ্রেস। যারা মানুষকে প্রতারিত করেছে, যদি তারা আবার প্রার্থী হয়, নিশ্চয়ই মানুষ তাদের সমূহ জবাব দেবে।
তবে আজকের এই সৌজন্য সাক্ষাৎকার, যেটা রাজীব বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার এই সৌজন্য সাক্ষাৎকার, তিনি প্রবীর ঘোষালের সঙ্গেই কিন্তু গঙ্গা দর্শনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যান এবং বেশ কিছুক্ষণ সময় কাটান। ফলে এই রাজনৈতিক মঞ্চে কিন্তু এই প্রশ্নটা উঠছে উঠছে যে তবে কি ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই বরফ গলতে শুরু করেছে রাজীব বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে? এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN Bangla র পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.